ফালাক, তুমি কোথায় আসছো? ঘুরতে আসছো মামির সাথে? কোথায় ঘুরতে আসছো? দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়াও, আমাকে নিয়ে যাও, নিয়ে যাও। আস্তে আস্তে পড়ে যাবা কিন্তু, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। Let's go. কোথায় যাবা এবার? কোথায় যাবা? এখানে বসবা? এখানে একটু বসে আমরা রেস্ট নিই। আস্তে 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 পড়ে যাবা কিন্তু, আস্তে আস্তে আস্তে। ইয়েস, এখানে বসো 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 বসো, sit down, sit down, sit down. বসো বসো বসো। ফালাক বাবা ঘুরতে এসেছে। এই তো, তো খুব সুন্দর জায়গায় বসছো তুমি। আরো জোরে, আরো জোরে। দাঁড়া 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 দাঁড়া, আস্তে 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 আস্তে। কোথায় গেলা? খুঁজে পাচ্ছি না। কোথায় ঢুকতেছো বা তুমি? এ বাবা, কোথায় বসছো তুমি? ব্যথা বাবা, মাথায় ব্যথা বাবা কিন্তু, মাথায় ব্যথা বাবা কিন্তু। ফালাক, হাই দাও, একটা হাই দাও। হাই বাবা, বাঁশি বাজাও, বাঁশি বাজাও, বাজাও বাজাও, জোরে, আরো জোরে, আরো জোরে। ওয়াও, খুব সুন্দর বাঁশি। তাই ও করো, ওয়াও, আরো সুন্দর। ওয়াও, সুন্দর তো তোমার বাঁশিটা, আমাকে দিবা? বাবা বাবা, বাঁশি বাজাচ্ছ? বাজাও বাজাও বাজাও, আরো জোরে। হচ্ছে না, এই তো হচ্ছে। ফালাক বাবা বাঁশি বাজাচ্ছে। বাবা, ফালাক, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? বসো বসো, সিট ডাউন। কি খাবা দুজনে? কি খাবা? এই সিঙ্গারা না রোল? কি খাবা? রোল, আজকে রোল। সিঙ্গারা খাবা না তুমি? কি খাবা? এই কি খাবা? বাবা, তুমি আগে চলে যাচ্ছ কেন আমাদের রেখে? ফালাক গেছে।